হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে আবার নতুন ভিডিও নিয়ে। আমরা এখন যাচ্ছি মেলার দিকে, মাহেশের বিখ্যাত রথের মেলা, সেইখানে আমরা যাচ্ছি দুজনে আজকে। আরও সবাই আসবে এখানে, মা, মাসি, মামি, আমার মায়ের আবার বান্ধবী এসেছে বেহালা থেকে, তো তারা অলরেডি পৌঁছে গেছে। আমরা দুজন বাইক নিয়ে যাচ্ছি। চলো তোমাদেরকে মেলা দেখাবো আজকে, সেই জন্যই ভিডিওটা বানালাম। এখানে আমি ভয়েস অ্যাড করছি এই কারণে, মেলায় তো ভীষণ গান বাজনা হয়, দেখবো আবার কপিরাইট দিয়ে দিয়েছে। হ্যাঁ, অলরেডি দুবার আমি কপিরাইট খেয়ে নিয়ে গেছি, কিন্তু আর চাই না। তখন বুঝতে পারিনি, নতুন নতুন শুরু করেছি, এখন একটু ধীরে ধীরে শিখছি, তাই তোমাদেরকে একটু ভয়েস দিয়ে আমি অ্যাড করেছি। এই দেখো কত ভিড়, বাবা রাস্তায় প্রচণ্ড ভিড়, এত ভিড় কি আর বলবো, যেমনি ভিড় তেমনি মানে গাড়ির হর্নের আওয়াজ তোমাদেরকে শোনাতে পারছি না, যদি শোনাতে পারতাম তাহলে বুঝতে যে কতটা শব্দ দূষণ। এই যে চলে এসেছি মেলার সামনে, পাশে একটা গলিতে আমার বর আবার বাইক রাখতে এসেছে, বলেছে বাইক স্ট্যান্ডে বাইক রাখলে টাকা নেবে, দরকার কি, একটা গলিতে ঢুকিয়ে বাইক রেখে এই বেরোচ্ছি। আমি বললাম কেন বাইক স্ট্যান্ডেই বাইকটা রাখো, সেফ থাকবে, কিছু কোনো ক্ষতি টতি হবে না। বললো দরকার নেই, এইসব কাছাকাছি চেনা রাস্তা, কোনো অসুবিধা হবে না, চলো। আমি বললাম ঠিক আছে চলো। এই দেখো আরও অনেক বাইকই রেখেছে পাশে, তো আমি একটু আশ্বাস পেলাম যে ঠিক আছে চলো, কোনো কিছু হবে না। নর্মালি আমি খুব ভয় পাই এসব অলি গলিতে বাইক ফাইক রেখে, কারণ কার মনে কি থাকে। যাই হোক, এনিওয়েজ সেসব নিয়ে বলছি না। মেলায় দেখো, মেলায় চলে এসেছি। এই মেলায় ঢুকছি আমরা, ঢোকার মধ্যে দেখো সবাই কত ভিড়, এত ভিড় মানে কি বলবো, যেমনি ভিড় তেমনি বাপরে বাপ, চারিদিকে আওয়াজ আর আওয়াজ, চারিদিকে আওয়াজে ভর্তি। আমি যতটা সম্ভব তোমাদেরকে দেখাতে পারছি, দেখাচ্ছি। এই দেখো ভিড়ে আর কি বলবো, ভিড়ে আর কিছু বলার নেই তোমাদেরকে। এই সবাই কেনাকাটিতে লেগে পড়েছে, মা মাসি সবাই। দেখো মায়ের তো গামলা কেনা মেলা আসলেই শেষ হয় না, জিনিস কেনার শেষ হয় না, শুধু গামলা কেন, হাতি মানে হাতা চামচ খুন্তি থেকে গামলা থেকে শুরু করে সংসারের যাবতীয় যা দরকারি জিনিস, দরকারি অদরকারি সবই কিনতে হবে, কি আর বলবো। এই দেখো সবাই প্রচণ্ড ব্যস্ত কেনাকাটি নিয়ে, হরেক মাল কুড়ি টাকা নাকি বলছে সব। যাই হোক, খুব কাজের জিনিস, মিথ্যে কথা বলবো না, কাজে লাগে ভালোই। গামলা টামলা এগুলো লাগে, সবজি টবজি কেটে ধুতে অনেক সুবিধা হয়, হালকা জিনিস।
যাই হোক, সব কেনাকাটি করছে এখন, প্রচণ্ড মানে মনোযোগ দিয়ে কেনাকাটি করতে ওরা ব্যস্ত। হরেক মাল কুড়ি টাকা। আমি আবার এদিকে তোমাদের ফুলের দোকানের ছবিও দেখাচ্ছি, এই দেখো, খুব ভালো লাগে কিন্তু, যাই বলো, ফুলের দোকানে ফুল দেখতেই থাকি এরকম মনে হয়। এখানে বাচ্চাদের খেলনাকাটির খেলনাবাটিরও জিনিস আছে টুকটাক। এই দেখো, যতটা পারছি দেখাচ্ছি, প্রচুর তো দোকান, কি আর বলবো। এই দেখো, সবার খুব পছন্দের, মেয়েদের বিশেষ করে, কত কালেকশান, অনেক কালেকশান। ভিড় এত, সামনে থেকে গিয়ে একটু ভালো করে জুম করে তোমাদের দেখাবো, তার উপায় নেই। যাই হোক, যতটা পারছি দেখো। এই দেখো, এই দিকটা তোমার ওই গেমিং জোন, এসব বাচ্চারা রাইড ফাইড করতে পারবে। এই দেখো বাচ্চাদের, এই যে মিকি মাউস, ছোটোবেলায় খুব উঠতাম, খুব ভালো লাগতো। এই দেখো এদিকে এক খাবার দাবারের দোকান। বুঝতেই পারছো তোমরা মেলাটায় কিরম ভিড় হয়, বিশাল বড় মেলা। এই দেখো বাচ্চারা মিকি মাউসে উঠছে, সব পুরনো ছোটোবেলার কথা মনে পড়ছে নিজেদের, নিজেরাও খুব মজা করেছি। ইচ্ছে করে এখনও যদি এরকম বড়দের হতো খুব ভালো হতো। আর কি বলবো, ছেড়ে দাও সেসব কথা, বড় হয়ে গেছি, বড়দের মতন কথা বলাটাই এখন আমার মনে হয় শ্রেয়। এই দেখো এদিকে সব আরও রাইডস আছে, তোমার ব্রেক ড্যান্স আছে, নাগরদোলনাটা আছে। বাবা, নাগরদোলনা জীবনে উঠিনি, আর পারবোও না উঠতে আশা করি কোনো দিন। এই নৌকাটায় পারি উঠতে, নৌকাটায় উঠি। ওই যে ওইটা দেখতে পাচ্ছ, ওই যে ঘুরছে ওরকম গোল গোল করে, ওটাতেও পারবো না আমি, অত সাহস নেই আমার, ওটা পারবো না। এই যে এই যে দেখতে পাচ্ছ যেটা, এটা পারবো না বাবা, বীভৎস ভয় লাগে, ওটা দূর থেকে দেখলেই ভয় লাগে। জানি না ওখানে চললে পারে কি হবে, চিৎকার চেঁচামেচি আশা করি শুরু করে দেবো, জানি না। সেই সব সেই সাহস নিয়ে কোনোদিনও উঠতেও যাবো না, দরকার নেই, ছেড়ে দাও। দেখো ভিড়টা দেখো শুধু, উফ কি ভিড় যে কাল ছিল, কি বলবো। আগের দিন রথ গেছে, আগের দিন রথ না সরি, রবিবার দিন রথ গেছে, সোমবার, কাল ছিল মঙ্গলবার। এই দেখো, উফ বাপরে বাপ ভিড়। দূর থেকেই চেষ্টা করেছি ভিডিওগুলো তোলার। তোমাদের যদি আমি শোনাতে পারতাম যে কতটা মানে আওয়াজ হচ্ছে মেলার ভেতরে, তাহলে বুঝতে পারতে, কিন্তু কিছু করার নেই, এত গান বাজনা হচ্ছে, এত গান হচ্ছে, কপিরাইট কেস খেয়ে যাবো, দরকার নেই। হুম, এই দেখো অনেক কিছুই আছে, চাট খাবার দাবারেরও দোকান আছে, আইসক্রিম থেকে শুরু করে পান থেকে শুরু করে যা যা থাকে অ্যাকচুয়ালি মেলায় এইসব। দেখো ওই যে কি এগুলো জানি না, ওই কী বলে ওটাকে, ড্রিঙ্কস ফ্রিঙ্কস তোমার।
মকটেল, লস্যি ফস্যি এইসবও আছে। আর কি বলবো, এই দেখো সব রেস্টুরেন্ট ফেস্টুরেন্টও আছে, অনেক অনেক খাবার দাবারেরও দোকান আছে। অবশ্য আমরা মেলায় গেলে কিছু খাই না, কেননা মেলার জিনিস ওই সব না খাওয়াই ভালো, পেটের গন্ডগোল হয়ে যাবে, সব দরকার নেই। এই দেখো এদিকে তোমাদের আবার আমি দেখাচ্ছি একটা দোকান, কানের দোকানে ভর্তি কানের দুল আর কানের দুল, এইসবই আছে প্রায় মোটামুটি। আরও কাজের জিনিসও আছে। তোমাকে তোমাদের দরকার হলে আমি আরেকটা ভিডিও করব, সেই ভিডিওতে তোমাদের দেখাবো কাজের জিনিস কি কি পাওয়া যায়, মানে অ্যাকচুয়ালি সংসারের জিনিস। এইসব সাজাগোজাই আজকে আমি দিয়েছি বেশিরভাগ। এই দেখো সব সুন্দর সুন্দর নতুন কালেকশানও আছে। অবশ্য মেয়েদের যাই দেখবে, পুরনো হোক নতুন হোক সবই ভালো লাগবে, এই হচ্ছে ব্যাপার। চলো মেলা থেকে বেরিয়ে গেলাম, আর এত ভিড়ের মধ্যে থাকা সম্ভব হচ্ছে না, প্রচণ্ড গরম লেগে গেছে আর প্রচণ্ড অস্থির হয়ে যাচ্ছি, মানে পারছি না এত গরমে। এই দেখো তাই চলে এলাম, বেশিক্ষণ আর এক্সপ্লোর করলাম না মেলাটাকে। চলো এই যে বেরোনোর মুখেই আমরা দাঁড়িয়ে আছি, আমরা আবার খুঁজে পাচ্ছি না মাদেরকে মাসিদেরকে। তাদেরকে আবার ফোন করে জিজ্ঞেস করলাম কোথায় আছে, লোকেশান কোন দিকে, ডান দিক বাঁ দিক, নাকি আবার কোনো দোকানে দাঁড়িয়ে পড়েছে। ফোন করে তাদের জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করে এই অবশেষে যাচ্ছি। এই।